দেখো পাড়ার লোকের সাথে কেমন ঝগড়া করছে দেখেছো? মানে পাড়ার লোক বলতে ওদেরই বন্ধুদের সাথে কেমন ঝগড়া হচ্ছে। একটু কেউ যদি ডেকে ওঠে ওর মাথাটা খারাপ হয়ে যায়। আর উপর দিয়ে পাখি যাচ্ছে, মানে আকাশে উড়ছে পাখি, সেটাও উপর দিকে তাকিয়েই ডাকতে শুরু করেছে। তাহলে কি ঝগড়ুটেও, এত ঝগড়ুটে মেয়ে ভালো না কিন্তু জিমি। আর কেমন দেখো মানে গজরাই তো কি বলবো। আর আমরা এখন এসেছি ছাদে, ওকে ছাদে নিয়ে এসেছি দুপুরবেলা করে একটু রোদ্দুরে, ভাবলাম রোদে বসিয়ে রাখি। আর ছেড়ে দিলেই তো দৌড়, এক ঝটকায় চলে যাবে বাইরে, তাই জন্য বেঁধে রেখেছি। আমরা একটু হাতে কাজ করছি, ওই জন্য বেঁধে রেখেছি। আর এখানে আমরা একটু কিছু পড়াশোনাও করছি, তার সাথে একটু হাতের কাজও করছি। এই যে এখানে হাতের কাজ হচ্ছে, যেহেতু স্কুলে এক্সাম শুরু, তো কালকে দেখানো আছে, আগামীকালকে, আজকের মধ্যে রেডি করতে হবে জিনিসটা। তো আমার মেয়ে বসে পড়েছে। আর এখানে দেখো এইসবগুলো নিয়ে তৈরি হচ্ছে, এখন কিভাবে কি করতে হবে সেইগুলো ভাবনা চিন্তা, তার মধ্যে ও শুধু ঝগড়া করেই চলেছে, করেই চলেছে। মুখটা বন্ধ দে, একটু মুখটা বন্ধ দে, সবার সাথে শুধু ঝগড়াই করবি? বন্ধুত্ব করতে হয়, ঝগড়া করতে হয়? সবাই খারাপ বলবে তো তোকে। কারোর কথা শুনিস না কেন তুই? এখানে আয়, এখানে আয়, এরে এখানে আয়, এখানে আয়, আয় চলে আয় আমার কাছে আয়। তো তাকিয়ে দেখে নিচ্ছে, তবু আসছে না। আর তো কেউ চেঁচাচ্ছে না। এত ঝগড়ুটি হলে কি করে হবে? খুব ঝগড়ুটে তুমি। এই শোনে, এই শোনে নে, আয় আয় আমার কাছে আয়, আয় চলে আয়, আয় তোকে ছেড়ে দেবো, আয় একদম ছেড়ে দেবো, তুই আজকে চড়ে বেড়াবি। এতক্ষণ ছিলি, আয়। এখন বেঁধে রেখেছি, কিছু করার নেই, বেঁধে রাখতে হয়েছে আমার একটাই কারণে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, জানো তো এত ঝগড়ুটে, কারোর একটা ডাক শুনলে কোনো কিছু দেখলেই ছুটতে চলে যায়। যেহেতু ছাদের উপরে হনুমান আসে, আর দেখলেই ছাদে ওঠার জন্য যদি পড়ে যাই, আমি সেই ভয়তে কিন্তু বেঁধে রেখেছি। কারণ ওরা তো কিছু বোঝে না, না জানে না কোথায় কি আছে না আছে, সেগুলো কি করে বুঝবে? আমি সেই ভয়, আমার মানে আমার সেফটি হচ্ছে ওর সেফটি, আমার সেফটি, দুটোর জন্যই, দুই উভয় পক্ষের জন্যই আমি বেঁধে রেখেছি, কিছু করার নেই। আর এই রাত দিন এই চব্বিশ ঘন্টা এরকম করতে থাকে ও। রাতে একটু ঘুমোই ঠিকই, কিন্তু খুব দুষ্টুমির মধ্যে দিয়ে ঘুমোই, মানে রাতটা কীভাবে পার হয় আমি নিজেও জানি না। হয়েছে ঝগড়া থেমেছে? বাবা হাঁপিয়ে গেছে রে বাবা, এতটা ঝগড়া করতে হয়? আমাদেরকে লোকে তো খারাপ বলবে, মান সম্মানটা মনে হয় থাকলো না। সবার সাথে আমাদের ঝগড়া হয়ে গেল, কারোর বাড়ি আমরা যেতেই পারবো না, সবাই বলবে ঝগড়া করে। তাহলে আর কি করব, আমাদের কিছু করার আছে? সবাইকে বলবো জিমির জন্য আমাদের ঝগড়া হয় সবার। ওরে বাবা আবার শুরু, কেউ একজন থেমে যাও তাহলেই হবে। দেখো এখন একটু থেমেছে, চুপচাপ আছে।